আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আপনাদের খুবই পছন্দের কিছু জিনিস নিয়ে, যেটা হচ্ছে অ্যান্টিকের জুয়েলারি। গাউসিয়া মার্কেট কিন্তু অ্যান্টিকের জুয়েলারির জন্য অনেক বেশি ফেমাস।
অ্যান্টিক এমনকি এগুলো জিএস, এগুলো জিএস এর জার্মান সিলভারের উপরে।
জিএস জার্মান সিলভার, এটা আসলে দেখলেই বোঝা যায়। যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই
এই যে দেখুন, এগুলো হচ্ছে প্রত্যেকটা জার্মান সিলভারের। আপনারা একটু খেয়াল করবেন ডিজাইনটা, আমি একটু আপনাদের দেখাচ্ছি। জার্মান সিলভার, ঠিক আছে। অ্যান্টিক আর জার্মান সিলভারের মধ্যে কিন্তু তফাৎ আছে। এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা একদম হোলসেল প্রাইস পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো কিন্তু চকার, অনেক সুন্দর।
হ্যাঁ, জার্মান সিলভার
আচ্ছা, এখানে আরো আছে, অনেক অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এইটা একটা ডিজাইন দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখুন, এটা জার্মান সিলভারের মধ্যে। এটার প্রাইস ভাইয়া মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা,
এই ধরনের চোকারগুলো কিন্তু অনেক বেশি ফেমাস। দেখুন এই চকারগুলো, এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
দুশো পঞ্চাশ,
মাত্র দুইশো পঞ্চাশ। ওয়াও, যারা একটু ট্রেডিশনাল পছন্দ করেন আশা করছি তাদের কাছে এই নেকলেসটা অনেক বেশি ভালো লাগবে। চকার করেও পরা যাবে, নেকলেস করেও পরা যাবে। প্রাইস পড়বে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
ফিয়ার্স, এইটা তো অসম্ভব সুন্দর একটা নেকলেস, জার্মান সিলভারের মধ্যে আছে, আর সাথে ইয়াররিংও আছে।
এটা হিয়ারিংও আছে।
দেখুন অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ফিয়ার্স, এই নেকলেসটা দেখুন, অ্যান্টিক এবং সিলভার দুইটার কম্বিনেশন, আর এটা হচ্ছে জার্মান সিলভার, ঠিক আছে। জার্মান সিলভার একটু ডিফারেন্ট, দেখুন অনেক সুন্দর। আর এটা আরেকটা কালার আছে, যেটা হচ্ছে পুরোটা জার্মান সিলভার যে কালারটা বা জার্মান সিলভার সেটা, এটা প্রাইস তিনশো পঞ্চাশ।
এটা প্রাইস হলো তিনশো পঞ্চাশ,
অনেকেই কিন্তু একটু লং এর মধ্যে খুঁজেন, দেখুন জার্মান সিলভারের লংটা দেখুন, এই যে পেন্ডেন্টটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার চেনটা, চেনের সাথে এভাবে সুন্দর করে পাতা পাতা অ্যাড করা আছে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ করে। ভিউয়ার্স, এই নেকলেসটা দেখুন, এইটা কিন্তু অনেক ফেমাস বা ভাইরাল বলা যায়। এটা হচ্ছে জার্মান সিলভারের মধ্যে, এটা প্রাইস
হ্যাঁ, লকেটের শেপটা কিন্তু ওই তিন কোনা শেপও আছে। এটা হুম
তিন কোনা শেপও আছে না, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ। এটা প্রাইস কত পড়বে?
ফোর ফিফটি।
চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে লং নেকলেস, জার্মান সিলভারের মধ্যে আছে, দুইটা কালার কম্বিনেশন, অ্যান্টিক এবং সিলভার দুইটা কালারে থাকবে। এটা হচ্ছে চেনটা, একটু খেয়াল করবেন, চেনটা এরকম আর লকেটটা হবে এরকম আর ইয়ারিংটা হবে এরকম। এটা প্রাইস ভাইয়া সাড়ে পাঁচশো টাকা।
এটা প্রাইস হলো সাড়ে পাঁচশো।
আফগানিটা দেখুন, এই আফগানিটা রিসেন্ট খুবই ট্রেন্ডি।
হুম
আফগানি যে নেকলেস, লং নেকলেসগুলো, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইসটা হলো অনলি মাত্র চারশো টাকা। এই যে
চারশো টাকা। কালার দেখুন, এই যে
কালার আছে, এই যে মাল্টি আছে, ব্লুর মধ্যে আছে।
চারশো টাকা প্রাইস না? ওয়াও, এগুলো কিন্তু অনেক সুন্দর, চারশো টাকা প্রাইস। ওয়াও, আফগানিগুলো কিন্তু রিসেন্ট অনেক বেশি ফেমাস বলা যায়। এইটা দেখুন খুবই সুন্দর, কানের দুলটা অনেক গর্জিয়াস, শাড়ির সাথে বা যে কোনো ট্রেডিশনাল লুকের সাথে অনেক ভালো যাবে।
এটা কানের দুলটা কিন্তু অনেক গর্জিয়াস।
এটা প্রাইস ভাইয়া?
এটা দুটা কালার, এটা প্রাইস অ্যান্টিকও আছে, সিলভারও আছে।
আচ্ছা, অ্যান্টিক হচ্ছে, সিলভারও আছে, প্রাইস তিনশো পঞ্চাশ।
এটা প্রাইসটা হলো তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এই নেকলেসগুলো দেখুন, একদমই ডিফারেন্ট কিছু নেকলেস যেগুলোতে লকেট স্টাইলে লকেট পেন্ডেন্ট থাকবে আর কানের দুলটা থাকবে ম্যাচিং।
কানের আছে,
অসম্ভব সুন্দর কালারগুলো দেখাচ্ছি দেখুন, পেন্ডেন্টের কালারগুলো। প্রাইস কিরকম ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র দুশো বিশ টাকা,
দুশো বিশ। প্রত্যেকটা ইয়ারিং কিন্তু দেখুন স্টোনের সাথে ম্যাচিং করা কালার থাকবে, ঠিক আছে? প্রাইস দুশো বিশ।
দুশো বিশ টাকা।
আবার ডিফারেন্ট ডিজাইন আছে।
এই একটা ডিজাইন
ওয়াও, এটা কত ভাইয়া?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। কালারগুলো একটু দেখাই দেখুন, অ্যান্টিক আছে, সিলভার আছে।
এগুলো একদম হোলসেল প্রাইস।
দুশো বিশ টাকা না?
হ্যাঁ, হোল
প্লিজ এইটা দেখুন একদমই ডিফারেন্ট, যারা একটু ডিফারেন্ট চান তাদের জন্য। এটার সাথে ইয়ারিংও আছে, সিম্পলের মধ্যে একটা ইয়ারিং, অ্যান্টিক কালার হবে।
হুম এটা অ্যান্টি কালারও আছে।
এটার প্রাইস ভাইয়া
এটার প্রাইস পড়বে মাত্র অনলি এগুলো একবারে হোলসেল প্রাইস দুশো টাকা।
দুশো টাকা। ভিউয়ার্স এইটা দেখুন অনেক সুন্দর, একদমই ডিফারেন্ট, প্রত্যেকটার সাথে ইয়ারিং আছে। আর এটা সিলভার কালার আছে, এই যে অ্যান্টিক সিলভার দুইটা কালার।
সিলভার কালারও আছে। হুম,
এটার প্রাইস দুশো টাকা।
দুশো টাকা,
ভিউয়ার্স এই যে এটা হচ্ছে কয়েন ডিজাইনটা, এটা কিন্তু খুবই ফেমাস কয়েন ডিজাইন। এটার সাথে একটা এটার সাথে ইয়ারিং পাবেন একজোড়া, এটার প্রাইস দুশো টাকা অনলি।
দুশো টাকা। এই একটা ডিজাইন
ভিউয়ার্স এইটা দেখুন খুবই সুন্দর, এটাও খুবই ফেমাস একটা ডিজাইন, জার্মান সিলভারের মধ্যে, খুবই লাইট ওয়েটের। আর সাথে কিন্তু এই যে ইয়ারিং থাকবে। এটা আরেকটা কালার আছে দেখুন, অ্যান্টিক কালার, এই যে অ্যান্টিক সিলভার দুইটা কালার, প্রাইস দুইশো।
অ্যান্টিক কালার দুশো টাকা।
এটা দেখুন, এটা আবার একটু ডিফারেন্ট ফুলের মধ্যে, ফুলটা একটু ডিফারেন্ট, আর সাথে আছে ম্যাচিং ইয়ারিং। আর একটা কালার হবে সিলভারে, প্রাইস দুইশো।
দুটা কালার, হ্যাঁ দুশো টাকা। একটা কালার হবে, হুম
যারা হচ্ছে একটু ছোট চান, ঠিক আছে, ওইটার চেয়ে একটু ছোট, প্রাইস দুইশো।
দুশো টাকা,
আর দুইটা কালার, অ্যান্টিক এবং সিলভার। ভিউয়ার্স এখানে আরেকটা আছে দেখুন, এই যে সিলভার কালারটা অনেক সুন্দর, সাথে ইয়ারিং আছে। আর এখানে পিছনে আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি, এই যে ডাবল লেয়ার। এগুলোর প্রাইস কিরকম?
দুশো দুশো প্রত্যেকটাই দুশো,
দুইশো। এই যে ইয়ারিং, এগুলো প্রত্যেকটা জার্মান সিলভার। ভিউয়ার্স এইটা দেখুন, এটা প্রাইস কত ভাইয়া?
দুশো টাকা।
দুইশো। এটা হচ্ছে কয়েনের মধ্যে নতুন ডিজাইন, এই যে দুইশো টাকা অনলি।
হ্যাঁ এটাও দুশো।
দেখুন অনেক ভাইরাল, দুইশো টাকা।
এটা পপুলার এটা মাল, এটা অনেক চলে। এটা হ্যাঁ
ভিউয়ার্স এইটা একটা ডিজাইন আছে, ঠিক আছে, এই যে প্রাইস ভাইয়া দুইশো।
দুশো টাকা এর মতো
এটা দেখুন সুন্দর একটা নেকলেস, সাথে ইয়ারিং আছে, এই যে আরেকটা কালার আছে দেখুন, অ্যান্টিক, প্রাইস পড়বে দুইশো।
অ্যান্টিক কালার দুশো টাকা।
সো ভিউয়ার্স এই কালেকশনগুলো নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন রাজ ইমিটেশন জুয়েলারি, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ, গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।